২০০১ সাল থেকে উদয়পুর রমেশ স্কুলে তৎকালীন শিক্ষক স্বর্গীয় নবদ্বীপ চন্দ্র দাস স্থাপন করেছিলেন রবীন্দ্র পরিষদ বিদ্যালয়। পরবর্তী সময়ে পাঠভবন নাম দিয়ে বেসরকারিভাবে বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি, যা বর্তমানে বিদ্যালয়টির ষষ্ঠ শ্রেণীতে রূপান্তরিত হয়ে প্রায় 250 জন ছাত্রছাত্রী রয়েছে। শুধু পড়াশোনা নয়, সেখানে সাংস্কৃতিকভাবে নাচ, গান, আবৃত্তি সহ নানা ধরনের সাংস্কৃতিক আয়োজন করা হয়। রবিবার সন্ধ্যায় উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে রাজ্যের তথ্যমন্ত্রী এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুরুজনদের সম্মান জানান। অনুষ্ঠানে নবদ্বীপ দাস স্মৃতি পুরস্কার দেওয়া হয় সাম্যদর্শী ঘোষকে ও ধীরেন্দ্র চন্দ্র দত্ত পুরস্কার তুলে দেওয়া হয় পরিণীতা দেবনাথকে। তার পাশাপাশি বিশিষ্ট রবীন্দ্র গবেষক, প্রাবন্ধিক ও অধ্যাপক ডক্টর নারায়ণ ভট্টাচার্য ও বিশিষ্ট প্রাবন্ধিক ও গবেষক সুস্মিতা দাসকে গুণীজন সম্মাননা প্রদান করা হয়।
আছে, স্কুল চলে বিভিন্ন সময়। তো এই জায়গাতে এটা আজকে এই জায়গায় পৌঁছেছে, যেখানে প্রায় কত 200 স্টুডেন্টস বলেছে, এরকমই ক্লাস 8 পর্যন্ত এটা হয়েছে। এবং এটা স্বাভাবিক কথা যে এটা একটা সঙ্গে শুধু পড়াশোনা নয়, যে আমাদের যে সংস্কৃতিটাকে সেখানে বাঁচিয়ে রাখার মতো, তার পাশাপাশি সেটা এগিয়ে চলেছে, এটা বড় কথা।